ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, এদিকে যশোর, মাগুরায় সম্পূর্ণ কিন্তু আপনার ডেলিভারি ফ্রি থাকবে বাসা নিচতলা পর্যন্ত। আসসালামু আলাইকুম আর প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু অনেকগুলো ডাইনিং টেবিল নিয়ে একসাথে আপনাদের সাথে কথা বলবো এবং ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকেন। দেখলে হয়তো আপনি এতটুকু জানতে পারবেন যে কত টাকা হলে কোন ধরনের ডাইনিং টেবিলগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন অথবা আপনি নিজস্ব শহর, নিজস্ব গ্রাম থেকে তৈরি করতে পারেন। আমরা আপনাদের মাঝে এই ভিডিওগুলো দেখাই, আপনারা বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে আসেন, যে কোনো ডিজাইন পছন্দ হলে তারপর কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যান। তো যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এইখানে আসলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন এবং যে কোনোটা পছন্দ হলে তারপর হচ্ছে ক্রয় করতে পারবেন। তো প্রথমেই হচ্ছে আমরা এই বছরে যে নতুন ডাইনিংগুলো আপডেট করছি ওই ডাইনিংটা দেখাই দেই এবং দুইটা ডাইনিং একসাথে আজকে দেখাই দেবো। অনেকগুলো ডাইনিং দেখাবো যেগুলো হচ্ছে আপনার বর্তমান সময় সব থেকে বেশি ভাইরাল যে ডাইনিংগুলো পপুলার বেশি সব থেকে, সেই ডাইনিংগুলো আপনাদের আজকে আমরা ইনশাল্লাহ দেখাই দেবো এই ভিডিওতে। তো এটা হচ্ছে আমাদের সেই তুর্কি মডেল চমৎকার ডাইনিং টেবিল। এটা আমরা চেয়ার দিয়ে শুরু করি। চেয়ারটাতে কিন্তু চমৎকারভাবে পিতলের কারুকাজগুলো করা আছে এবং উপরে গাড়িটা কিন্তু একটু রাউন্ড শেপ দেওয়া আছে। আমরা যখন এখানে বসবো মাথায় এখানে রাখতে পারবো এবং পিতলের কারুকাজগুলো অসম্ভব সুন্দর এবং একটু ইউনিক ডিজাইনের হচ্ছে পিতলের কারুকাজগুলো করা হয়েছে। এবং এইখান দিয়ে হচ্ছে আমরা জালির ডিজাইনগুলো করে দিয়েছি। জালির ডিজাইনের মাঝখানে চমৎকার করে একটা সূর্যমুখী ফুলের মতো একটা ডিজাইন করে দিয়েছি, যেটাতে গোল্ডেন ব্ল্যাক ব্যবহার করা হয়েছে। গোল্ডেন ব্ল্যাক ব্যবহার করলে হচ্ছে নকশাটার দূর থেকে ফোকাস করে বা দেখতে ভালো লাগে। চেয়ারের টপের ডিজাইনটা একটু দেখবো আমরা। টপটাতে সলিড 1 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে এবং কাঠগুলো কিন্তু অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে। আল্লাহর রহমতে আল্লাহ কাঠের ভিতরে যতটুকু ফাইবার দেয় আমরা চেষ্টা করি শুধু লেকারটা করে আপনাদেরকে একটু দেখানোর জন্য। উপরে করা হয়েছে এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। টপের ডিজাইনটা আলাদা করে একটু কথা বলতেই হয়, কারণ টপটা একটু ইউনিক ডিজাইনে দেওয়া হয়েছে বা অন্য ডিজাইনের সাথে কিন্তু কোনোটার সাথে ম্যাচিং না করে এটা একটু আলাদাভাবেই করা হয়েছে। যেহেতু এবছরের নতুন, আমরা হচ্ছে 5.5 বা 3.25-এর উপরে করছি, অর্থাৎ কথা বলে আপনাদের এখানে তাহলে পিতলগুলো দেখলে বুঝতে পারবেন যে পিতলের কারুকাজগুলো কতটা নিখুঁত করে করা হয়। এবং এই যে পিতলের ডিজাইনগুলো করা হয়েছে এই পাতাগুলো কিন্তু একটু আলাদা টাইপের করা হয়েছে। আমরা অন্য অন্য সোফা বা অন্য অন্য ডাইনিংয়ে যে পাতাগুলো ব্যবহার করি এই ডাইনিং টেবিলে এই অন্য পাতা ব্যবহার করছি, যাতে করে একটু ভিন্নতা আসে বা একটু নতুন লুক আসে, সেই জন্য এই ডাইনিংগুলোতে এই ধরনের পিতলগুলো ব্যবহার করছি। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 72,000 টাকা। এটাতে কিন্তু আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে থাকি। 67,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন হোম ডেলিভারি। হচ্ছে আমরা লাভ তুর্কি মডেল ডাইনিং টেবিলটা দেখাই দিই। এখন একটু শর্ট টাইমে দেখাই দেবো, যেহেতু অনেকগুলো ডাইনিং টেবিলের ভিডিও দেখাবো, এই জন্য একটু শর্ট টাইমে দেখাই দেই। এটা হচ্ছে লাভ তুর্কি মডেল বলে আমরা, খুবই সুন্দর এবং চমৎকার একটি, এবং এইখান দিয়ে কিন্তু অনেকটা সুন্দর করে মনে হচ্ছে আপনি ইগল পাখি এখানে বসে আছে, সেই আকৃতিতে বা সেই ডানার মেলনে কিন্তু এই ডাইনিং টেবিলটা তৈরি করেছে আমরা। চেয়ারটা একটু গর্জিয়াস বা একটু আলাদাভাবে করা হয়েছে এবং মাঝখানে আমরা খুব সুন্দর করে জালির ডিজাইনটার পাশাপাশি লাভ ডিজাইনের পাশাপাশি লাভের মাঝখানেও কিন্তু পিতলের কারুকাজগুলো করা হয়েছে। আসলে আমাদের পিতলের কারুকাজটা একটু বেশি করা হয়, পিতলটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল বা পিতলের এখন কিন্তু সব থেকে বেশি চাহিদা, যার কারণে একটু পিতলের কারুকাজগুলো একটু বেশি করে থাকি আমরা। এইখান দিয়ে খুবই সুন্দর করে কাঠের ফাইবারগুলো ফুটানোর চেষ্টা করছি আমরা। এই যে কাঠের গিরাগুলো অনেকে জিজ্ঞাসা করেন এগুলা কি, এগুলো হচ্ছে কাঠের গিরা। আল্লাহ তাআলা কাঠের ভিতরে এত সুন্দর করে ফাইবার দিয়ে দিয়েছে, এটা শুধু আমরা আপনাদেরকে একটু দেখাই। হাইসাগুলোতে কত সুন্দর করে নকশা করার পাশাপাশি হচ্ছে গোল্ডেন ব্ল্যাকটা ব্যবহার করা হয়েছে। যেহেতু একটু ভিক্টোরিয়া আদল করা হয়েছে, ভিক্টোরিয়া স্টাইলে কিন্তু এখানে নকশা করা হয়েছে। উপরের টপের ডিজাইনটা একটু ভিন্নতা রূপ দেওয়া হয়েছে। আগের যে টেবিলটা ছিল ওইটার ভিতরে কিন্তু বড় একটা সূর্যমুখীর মতো ছিল এবং এটাতে কিন্তু লাভ, যেহেতু আমরা এটা নাম দিয়েছি লাভ তুর্কি, সেটা হিসেবে কিন্তু লাভ তুর্কিতে লাভ আছে অনেকগুলা। খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল। এটাও কিন্তু আমাদের 6 চেয়ারের উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটা রেগুলার প্রাইস 72,000 টাকা। এটা তো আমাদের 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 67,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটা আমরা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। অর্ডার সিস্টেমটা একটু বলে দিই, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করেন না কেন, শুধুমাত্র পিক আপের ভাড়া অ্যাডভান্স করলেই বাকি টাকা আপনি বাসা থেকে দিতে পারবেন এই ধরনের পণ্য পাওয়ার পর। তো আমি এরপরে হচ্ছে লাভলি ডাইনিংটা দেখাই দেই। যারা একটু বড় ধরনের ভিক্টোরিয়া ডাইনিং দেখবেন, এই ভিডিওর শেষের দিকে হচ্ছে আমি ভিক্টোরিয়া ডাইনিংগুলো একটু দেখাই দেবো। এটা হচ্ছে আমাদের লাভলি ডাইনিং। এই ডাইনিং টেবিলটা ইতিপূর্বে আমরা অনেকবার দেখাইছি, তারপরে আপনাদের দেখাই দেয়, যেহেতু অনেকগুলো ডাইনিং নিয়ে ভিডিও করতেছি এই জন্য এটাও দেখাই দিচ্ছি আপনাদের। লাভলি ডাইনিং বলে থাকি। 6 চেয়ারের উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটাতেও কিন্তু লেকার স্প্রে করা হয়েছে এবং গোল্ডেন বিলাকের মিশ্রণে করা হয়েছে। এই ডাইনিং টেবিলটা রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 50,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। 6 চেয়ার বিশিষ্ট চমৎকার একটি ডাইনিং টেবিল। এবং এরপরে দেখাই দেবো হচ্ছে 4 স্টিক ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা বসে যেমন মজা, ব্যবহার করেও তেমন কিন্তু অনেক মজা। টেকসই, লংজিভিটি কিন্তু অনেক। চিটাগাং সেগুন কাঠেই মানে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। পায়াগুলো করা হয়েছে আপনি ভিক্টোরিয়া স্টাইলে, নকশার কারুকাজ করা হয়েছে, গোল্ডেন ব্ল্যাকটা করা হয়েছে, টপটা ব্যবহার করেছে সলিড 1 ইঞ্চি এবং কাঠের ফাইবারগুলো এটাতেও দেখা যাচ্ছে খুব সুন্দর করে। এবং প্রত্যেকটা কাঠে কিন্তু গিরা পাবেন আপনি, সেগুন কাঠ কিনলে কিন্তু গিরা থাকবেই। ডাইনিং টেবিলটাও কিন্তু আমরা 6 চেয়ারের উপরে করেছি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। ভিতরে ডিজাইনের লুকটা কিন্তু একটু আলাদা, ভিন্নতার লুক আছে এটাতে। এটা আমাদের রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 50,000 টাকা হলে কিন্তু 4 স্টিক ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবং নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাচ্ছে হচ্ছে হকি ভিক্টোরিয়া, যেটা কিনা আপনার রিজনেবল প্রাইসের ভিতরে ভাইরাল একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা কিন্তু অনেকেরই পছন্দ, বা আমরা এখনও আলহামদুলিল্লাহ অনেক বেশি বেশি সেল করছি। এটাতে দুইটা টেবিল ব্যবহার করা হয়, আপনি চাইলে কিন্তু দুইটা টেবিল যে কোনোটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে টেবিলটা দেখা যাচ্ছে এই টেবিলও নিতে পারবেন, অথবা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা করা হয়েছে 6 চেয়ারের উপরে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটাতে দুইটা গিলাস ব্যবহার করতে পারবেন আপনারা। এখন যেটা ভিডিওতে দেখাচ্ছি এটা 5-3 গ্লাসও ব্যবহার করতে পারবেন, 5.5 3.25 গ্লাসটাও ব্যবহার করতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, এটা তো আমাদের 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 47,000 টাকা হলে কিন্তু এই চমৎকার ডাইনিং টেবিলটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং স্ক্রিনে দেওয়া যে এখন স্ক্রিনের উপর যে ডাইনিং টেবিলটা দেখতে পারতেছেন, এইটা নিলে কিন্তু আপনার পড়বে 55,000 টাকা, 5,000 টাকা এইটাতে ডিসকাউন্ট থাকবে এবং 50,000 টাকা পড়বে স্ক্রিনে দেওয়া যে ছবিটা আছে। এটা হচ্ছে একদমই আপনাদের রিজনেবল বা আপনার হাতের নাগালে যাতে দামগুলো থাকে। যারা ডাইনিং কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, তাদের জন্য এখনকার ডাইনিং টেবিলগুলো খুবই চমৎকার হবে। এইটা হচ্ছে কচুপাতা ডাইনিং টেবিল, সব থেকে ভাইরাল একটি ডাইনিং টেবিল, যেটা কিনা এখন বর্তমান সময়ে সব জায়গায় পাওয়া যায়। তারপরেও আমাদেরগুলো একটু স্পেশাল এই জন্যই হয়, যেহেতু আমরা তৈরি করছি আমাদের মতো করে, আমাদের এটা কপি করলেও কিন্তু সেম টু সেম হবে না। এটার যদি আমরা টেবিলের পায়াটা নিয়ে কথা বলি, টেবিলের পায়া সলিড 3-3 থেকে নিয়ে বেলুনের ডিজাইনটা আলাদা লাগানো হয়। টেবিলের যে বিশেষত্ব আছে, আমরা দুই পাশে এইভাবে খুব সুন্দর করে কানের ডিজাইন, হরিণের কানের মতো করে ডিজাইনগুলো করে দিছি। ভিতরের নকশাটা একটু আলাদাভাবে এখানে একটা ফুটবলের ডিজাইনটা করা আছে এবং দুই পাশে দুইটা আপনার কচু পাতার ডিজাইনগুলো করা আছে। এই ডাইনিং টেবিলে 6টা স্টপার ব্যবহার করা হয়, যাতে করে গ্লাসের মাঝখানে একটা সাপোর্ট থাকে। তো চমৎকার 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিল। আমি যদি চেয়ারটা একটু দেখাই দিই আপনাদের, চেয়ারটা কতটা সুন্দর। চেয়ারের টপের কাঠগুলো দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে কাঠের ফাইবারগুলো এবং কালো যে ফাইবারগুলো আছে এই কিন্তু সম্পূর্ণটাই দেখা যাচ্ছে। লেকার করলে সব ধরনের ফাইবারগুলোই দেখা যায়, যেটা হালকা ফাইবার সেটাও দেখা যাবে, যেটা বেশি ফাইবার সেটাও কিন্তু দেখা যাবে। গাড়িতে ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর করে পিতলের কারুকাজ এবং এই গাড়িগুলো ব্যবহার করা হয় 1.5 ইঞ্চি কাঠ থেকে নিয়ে, এদিকে চওড়া 5 এবং 5.5 বলে থাকে আমরা, গাড়িগুলো 5.5 থেকে নিয়ে এই কাজগুলো করা হয়। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা, মাত্র 40,000 টাকা হলে কিন্তু এই চমৎকার ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপরে যে ডাইনিং টেবিলটা দেখাবো, এটা কিন্তু একটু স্পেশাল একটি ডাইনিং টেবিল, যে ডাইনিং টেবিলটা কিনা আপনাদের অনেকেরই পছন্দ। যে এখানে অনেক সুন্দর করে বাঁকানো একটা স্টাইল আছে, এখানে যখন আমরা বসবো তখন কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের মেরুদণ্ডটা খুব সুন্দর করে এখানে লেগে যাচ্ছে এবং বসার স্পেসটাও কিন্তু অনেক সুন্দর। টপটা ব্যবহার করেছে আপনার ভিক্টোরিয়া স্টাইলে এবং সলিড 1 ইঞ্চি টপ। আমরা যে এই টপগুলো ব্যবহার করে থাকি সলিড 1 ইঞ্চি থেকে নিয়ে এই কাঠগুলো ব্যবহার করা হয়। এই চেয়ারের পিছনের অংশটুকু আমি দেখাই দিই আপনাদের। পিছনে 5টা স্টিক একেবারে পা পর্যন্ত অর্থাৎ ফ্লোর পর্যন্ত কিন্তু নেমে গেছে। বড় বড় স্টিকের দিয়ে এই ধরনের চেয়ারগুলো তৈরি করে থাকি আমরা। এটা একটু ব্যতিক্রম ডিজাইনটা করা হয়েছে, ভিতরের লুকটা দেখেন, অনেক পিতলের মিশ্রণে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। এই একটা টেবিলে অনেকগুলা চেয়ার কিন্তু সেটিং করা যায়, দেখতে খুবই সুন্দর লাগে। যেমন এটা 5 স্টিক আছে, এটাতেও কিন্তু সেটিং করলে যেমন দেখা যাবে, এর পরের গুলাও কিন্তু একই টেবিলে, শুধু চেয়ার আলাদা। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস 48,000 টাকা, আপনারা 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 40,000 টাকা হলেই চমৎকার একটি ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ঠিক ডাইনিং যেটা হচ্ছে বর্তমান সময়ে সব থেকে বেশি ভাইরাল, আপনারা অনেক জায়গায় কিন্তু দেখেছেন, তারপর আমরা আবার দেখাই দিচ্ছি। আমরা আমাদের মতো করে তৈরি করেছি, এক একজন এক একভাবে তৈরি করবে, এক একজনের ফার্নিচারের কোয়ালিটি এক এক রকম হবে, এক একজনের দামও এক এক রকম হবে, যার যেমন কোয়ালিটি তার তেমন দাম হবে। আমাদের কাঠের ফাইবারগুলো এবং লেকার স্প্রেটা আপনারা দেখে নেবেন। লেকার এবং কাঠটা সম্পূর্ণ সেগুন কাঠ কিন্তু ব্যবহার করার পরেই আমরা লেকার কালারটা করি। লেকার করলে এই যে ফাইবারগুলো আছে সম্পূর্ণটা ফুলে ওঠে।
টেবিলের ভিতরের ডিজাইনগুলো একটু আলাদাভাবে করা হয়েছে, পিতলের কাজগুলো একটু বেশি করা হয়েছে এই টেবিলগুলোতে, যার কারণে কিন্তু আমরা একটা টেবিলে 3-4টা চেয়ার ব্যবহার করে থাকি, প্রত্যেকটাই সুন্দর লাগে। আগে একটা দেখাইছি, এখন এটা দেখাইছি, এটাতেও সুন্দর লাগছে এবং পরবর্তীতে যেটা দেখাবো ওটাও কিন্তু আরও বেশি চমৎকার লাগবে। এই ডাইনিং টেবিলটা রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা, এটাতেও আপনারা 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 40,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা কিন্তু আছে। দেখাচ্ছে এটা হচ্ছে কিং মডেল। এখন যারা চান যে হালকা একটু নকশা থাকবে চেয়ারের ভিতরে বা আমাদের টেবিলে নকশা থাকবে না, তারা কিন্তু এটা নিতে পারেন। এই শুধু এটাতে মাঝখানে একটু নকশা, তাছাড়া কিন্তু পুরা সেটে আর কোনো নকশা, অন্য কোথাও কোনো নকশা নাই এবং 5টা স্টিকের উপরে করা হয়েছে। আমরা অনেক সময় দেখি যে আপনাদের সাথে প্রতারণা করা হয়, এই ধরনের ডাইনিং টেবিলগুলো ছবিতে আপনাদের দেখানো হয়, আপনাদের কাছে দিব অন্যগুলা। তো আপনারা যখন নিবেন আপনারা ছবির সাথে মিলিয়ে নেবেন, সেটা যেখান থেকেই কেনেন। আমরা যারা অনলাইনে বিজনেস করি কারো ফার্নিচারই খারাপ না, যাদের বড় বড় শোরুম আছে সবার ফার্নিচারই ভালো। তারপরে আপনি যাচাই বাছাই করে পণ্য ক্রয় করবেন। প্রবাসী ভাইরা আপনাদের কষ্টের টাকায় ভালো মানের ফার্নিচার কিনবেন, এটা সবসময় আমরা আশা করি বা প্রত্যাশাও করি। যেখান থেকে ভালো হবে সেখান থেকে নেবেন। এটা 6 চেয়ারের উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটাও আমাদের রেগুলার প্রাইস 48,000 টাকা, এটাতে আপনারা ডিসকাউন্ট পাবেন 8,000, মাত্র 40,000 টাকা হলে চমৎকার একটি ডাইনিং টেবিল নিয়ে কিন্তু আপনার রুমটাকে আরও আলোকিত করতে পারেন এবং সাজিয়ে রাখতে পারেন আপনার ডাইনিং স্পেস। এটা দেখাচ্ছে, এটা হচ্ছে এলজি মডেল ডাইনিং টেবিল। অনেকেই কিন্তু একটু ভিক্টোরিয়া টাইপের ডাইনিং টেবিলগুলো কিনতে চান, কিন্তু প্রাইস বেশি হওয়ার কারণে নিতে পারেন না। যেমন ধরেন অনেকেই চায় যে এই ধরনের ভিক্টোরিয়া ডাইনিং টেবিলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, কিন্তু প্রাইস একটু হাই হওয়ার কারণে আপনারা কিনতে পারেন না। তাদের জন্য এই এলজি ডাইনিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে এবং এটাতেই কিন্তু ভিক্টোরিয়া স্বাদ আপনারা পাবেন। এটা কিন্তু টপটা একদম ভিক্টোরিয়া টাইপের করা হয়েছে এবং চেয়ারটাও ভিক্টোরিয়া স্টাইলে করা হয়েছে। শুধুমাত্র নকশার কারুকাজগুলো একটু কম দেওয়ার কারণে প্রাইসটা আপনাদের একদম হাতের নাগালেই পাচ্ছেন। এই ডাইনিং টেবিলটাও কিন্তু করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের 6 চেয়ারের উপরে। আপনি যদি চান চেয়ার বেশি নেবেন বা 8 চেয়ার নেবেন, ডাইনিং বড় করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। আমি শুরুতেই চেয়ারটা একটু দেখাই দিই, চেয়ারটা কতটা সুন্দর এবং আধুনিকতার ছোঁয়ায় এই ডাইনিং টেবিলটা করা হয়েছে। আমরা যখন নকশার কারুকাজগুলো করে থাকি মনের মাধুর্য দিয়ে এই নকশার কারুকাজগুলো করি এবং যখনই নকশা করি তখন খেয়াল করি কোথায় কতটুকু পরিমাণ কাঠের ভিতরে গর্ত বা খোদাই করলে এই নকশাগুলো বেশি ফুটে। বাড়ির ডিজাইনটা দেখেন একটু আনকমনভাবে করা হয়েছে। আপনি এতক্ষণ পর্যন্ত যত ডাইনিং টেবিল দেখাইলাম একটা গাড়ির সাথেও কিন্তু এটা ম্যাচিং না, একটু আলাদা বা ভিন্নতার ছোঁয়ায় কিন্তু এটাতে আছে। এবং এইখানের পাতির যে ডিজাইনটা আছে, পাতির ডিজাইনটা কিন্তু একটু আলাদা আছে, গোল্ডেন ব্ল্যাক করা হয়েছে যাতে করে নকশা দূর থেকে একটু ফোকাস করে। এইটার আমি পায়ার ডিজাইনটা একটু আপনাদের সাথে দেখাই দেবো। এবং টপটা কিন্তু আমরা বরাবরই 1 ইঞ্চি সলিড ব্যবহার করে থাকি। দুইটা পায়া একই সাথে দেখাচ্ছি, দুইটা পায়া কিন্তু একই ডিজাইনে করা হয়েছে। টেবিলেও ডাবল লেয়ার ব্যবহার করা হয়েছে এবং চেয়ারেও কিন্তু আপনার ডাবল লেয়ার উপরে করা হয়েছে। খুবই সুন্দর। এবং চেয়ারের যে পায়াগুলো থাকে আমাদের, আমরা কিন্তু চেয়ারের পায়া 3 3 থেকে ব্যবহার করে থাকি এবং টেবিলের পায়াটা হচ্ছে সলিড 5 5 থেকে নিয়ে এই ডিজাইনগুলো করে থাকি। এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটির রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা।
এটাতে আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 60,000 টাকা হলে কিন্তু এলজি মডেল ডাইনিং টেবিলটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এরপরে যে ডাইনিং টেবিলটা দেখাই দেবো, সিম্পলের ভিতরে স্মার্ট। সবাই বলে সিম্পল লাগবে এবং সিম্পলের ভিতরে স্মার্ট হইতে হবে। চমৎকার এই স্মার্ট ডাইনিং টেবিল, যেটাকে আমরা রিং মডেল বলে থাকি। এটাতে নাই কোনো নকশার কারুকাজ। যারা বাসাবাড়িতে ময়লা থেকে একটু দূরে থাকতে চান বা আমাদের ফার্নিচারে ময়লা কম হবে, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা। এটা গাড়ি কিন্তু আপনার সলিড 1.5 ইঞ্চি থেকে নিয়ে এদিকে 6 ইঞ্চি থেকে নিয়ে হচ্ছে 6 দেড় থেকে এই গাড়িটা ব্যবহার করা হয় এবং একটা গাড়ি কিন্তু এখানে ব্যবহার করা হয়। এই জালির ডিজাইনটা অর্থাৎ রিং মডেলটা কিন্তু একটু সৌন্দর্য, যখন এখানে বসবো আমাদের পিঠে বা মেরুদণ্ডের সাথে লেগে যাবে। টপটা সলিড 1 ইঞ্চি থেকে ব্যবহার করা হয়েছে এবং ভিক্টোরিয়া কাটিংটা ব্যবহার করা হয়েছে। তো নকশার কারুকাজ নাই, সেক্ষেত্রে কিন্তু পায়াটা সেমি ভিক্টোরিয়া ব্যবহার করা হয়েছে। টেবিলের পায়াটাও কিন্তু একটু সিম্পল করে করা হয়েছে, যাতে করে আপনার বাসা বাড়িতে ফার্নিচারে ময়লা কম হয়, সেক্ষেত্রে কিন্তু এইগুলো এইভাবেই ব্যবহার করা হয়েছে। এইটাও আপনার 6 চেয়ারের উপর করা হয়েছে। টেবিলের ভিতরে ফ্রেমের ডিজাইনগুলো দেখবেন এবং এগুলা আপনারা চাইলে কিন্তু মাঝখান দিয়ে খুব সুন্দর সুন্দর শোপিসগুলো সাজিয়ে রাখতে পারবেন। গ্লাসের নিচে অনেক স্পেস আছে, যারা একটু শৌখিন টাইপের আছেন তারা চাইলে কিন্তু এই ছোট ছোট শোপিসগুলো এখান থেকে সাজিয়ে রাখতে পারেন। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা। এই ডাইনিং টেবিলে আমরা 7,000 টাকা ডিসকাউন্ট করে দিব, নিতে পারবেন মাত্র 45,000 টাকা হলে। ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, এদিকে যশোর, মাগুরায় সম্পূর্ণ কিন্তু আপনার ডেলিভারি ফ্রি থাকবে বাসা নিচতলা পর্যন্ত। এরপরে হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিলগুলো দেখাই দেয়, যেগুলো রাজকীয় লাক্সারিয়াস স্টাইলে তৈরি করা হয়েছে, 6 চেয়ারের উপরে করা হয়েছে। এটা হচ্ছে পাতা মডেলের। আমাদের এখানে দুইটা কালেকশন অ্যাভেলেবেল করি, পাতা মডেল এবং অ্যারাবিয়ান স্টাইলের। এই দুইটা ডিজাইন আমরা অ্যাভেলেবেল করে থাকি। এবং এই পাতা ডিজাইনের টপটা নিয়ে প্রথমে একটু কথা বলি। প্রচুর পরিমাণে নকশা কারুকাজগুলো করা হয়েছে এবং ডিজাইনটা কতটা সুন্দর করে কাঠের ভিতরে খোদাই করে তারপরে এই নকশাগুলো করা হয়েছে। এই টপটা ব্যবহার করা হয়েছে সলিড 1 ইঞ্চি এবং তারপরে কিন্তু 18 মিলি গর্জনের বোর্ডগুলো ব্যবহার করি আমরা, যাতে করে এই ধরনের টপ বাঁকা এবং ফাঁকা না হয়। তারপরেও যদি কখনো দুর্ঘটনাবশত ফেটে যায় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে সার্ভিসিং করে দিই। আমি চেয়ারটা একটু দেখাই দিই আপনাদের। চেয়ারটা আপনার একটা কাঠের উপর করা হয়েছে, অর্থাৎ এইখান দিয়ে কোনো জালির নকশা কারুকাজগুলো করা হয় নাই। অন্য অন্য চেয়ারে আমরা এখান থেকে জালি করি, কিন্তু এটা সলিডের উপরে করা হয়েছে এবং একেবারে নিচ থেকে উপর পর্যন্ত নকশা কারুকাজগুলো করা। এইখানে ডিজাইনটাও একটু ভিন্নতার সহায় করা হয়েছে। পায়াগুলোতে খুব সুন্দর করে আমরা পায়াগুলোতেও খুব সুন্দর করে ডাবল লেয়ারের উপরে, অনেকে বলেন ডাবল লেয়ার বলতে আসলে কোনটা বোঝান, এইটা হচ্ছে ডাবল লেয়ার। অনেকে দেখবেন এই একটা কাঠের উপরে শুধু সোজার উপরে কাজ করে দিছে। ডাবল লেয়ার যখন করবেন কাঠ বেশি লাগবে, অর্থাৎ মোটা কাঠ ছাড়া হবে না। তো সেক্ষেত্রেই আপনার ডাবল লেয়ার দেখে নেবেন। এটা হচ্ছে আপনার টেবিলের হাইসার ডিজাইনটা, চতুর্পাশে কিন্তু এইভাবে হাইসাতে নকশা কারুকাজগুলো করা আছে। যেহেতু এটা ভিক্টোরিয়া সেইভাবেই কিন্তু কারুকাজগুলো করা আছে। এটা হচ্ছে আমাদের টেবিলের পায়াটা। টেবিলের পায়াটা কতটা মোটা, সলিড 6 6 থেকে নিয়ে এই পায়ার ডিজাইনটা করা হয় এবং এটাতেও ডাবল লেয়ার ব্যবহার করা হয়েছে এবং নিচ থেকে এই পায়ার উপর পর্যন্ত কিন্তু কারুকাজগুলো করা হয়েছে। 6 চেয়ার বিশিষ্ট এই পাতা ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা। এরপরে যে ডাইনিং টেবিলটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে Italian model Victoria dining table. এটাও আমরা একটু মাঝে মাঝে করি বা অনেক সময় এই ডাইনিং টেবিলটা থাকে না। এইখানে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে এখানে শেপ করা আছে এবং নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই কিন্তু নকশার কাজে ভরপুর এবং এইখানে দুইটা খুব সুন্দর জালি ডিজাইনটা করা আছে, দুই পাশ দিয়েও কিন্তু লতা পাতা নেমে গেছে। অনেকেই বলেন এই গাড়ির থিকনেসটা কতটুকু, আমরা এই গাড়ির থিকনেসটা সলিড 1.5 ইঞ্চি থেকে নিয়ে করি। আসলে একটা ডাইনিং টেবিল শুধু 1.5 ইঞ্চি কাঠ দিয়েই হয় না, কোথাও কোথাও 1 ইঞ্চি লাগে, কোথাও 2 ইঞ্চি লাগে, কোথাও 1.5 লাগবে, এক এক জায়গায় এক এক রকম কাঠ লাগাই আমরা। আমরা পায়ার ডিজাইনগুলো নিয়ে একটু কথা বলি আপনাদের। এটা তো কিন্তু ডাবল লেয়ার ব্যবহার করছি, সলিড 3 ইঞ্চি পায়া নিতে হয় এই ধরনের পায়ারগুলো ডিজাইন করলে। ঝুলুনিতেও কিন্তু খুব সুন্দর করে এভাবে নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। প্রত্যেকটা ভিক্টোরিয়া ডাইনিংয়ে ঝুলুনিতে নকশার কারুকাজগুলো থাকবে এবং হিউজ পরিমাণ থাকবে। আমাদের যে ডাইনিং টেবিলগুলো আছে আমরা সবসময় চেষ্টা করি একটু বেশি বেশি নকশার কারুকাজগুলো করার জন্য। এটা হচ্ছে পায়া, সলিড 6 ইঞ্চি থেকে নিয়ে এই পায়াটার ডিজাইনটা করা হয়েছে এবং কতটা মোটা দেখা যাচ্ছে, এটাতে একটু বেশি মোটা দেখা যায় এই জন্য যে নকশার কারুকাজগুলো একটু বেশি করলে একটু বেশি মোটা দেখা যায়। তো এইটার টপের ডিজাইনটা নিয়ে একটু কথা বলি। টপটা কিন্তু একটু ভিন্নতা বা প্রজাপতির যে একটা ছোঁয়া আছে, এইখান থেকে একটা প্রজাপতির পায়া বা প্রজাপতির যে ডানা আছে ওইগুলোর মতো কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে। এই নকশাগুলো কিন্তু হাতে করা হয়, গোল্ডেন ব্ল্যাক করার কারণে একটু ফুটে। অনেকে কিন্তু গোল্ডেন ব্ল্যাক চান না আমাদের কাছে, যে ভাই গোল্ডেন ব্ল্যাক ছাড়া দিবেন। গোল্ডেন ব্ল্যাক ছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও রেগুলার প্রাইস 90,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 80,000 টাকা হলে এই চমৎকার এই ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো হচ্ছে আমাদের অ্যারাবিয়ান স্টাইলের যেটা ভিক্টোরিয়া বলে থাকে আমরা, 6 চেয়ারের উপর করা হয়, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটা খুবই চমৎকার এবং নান্দনিক একটা ডিজাইন। চেয়ারটা নিয়ে একটু প্রথমে কথা বলে দিই। চেয়ারটা কিন্তু হিউজ পরিমাণ নকশা কারুকাজগুলো করা হয়েছে। এই গাড়িগুলো ব্যবহার করা হয় সলিড 1.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চির উপরে খোদাই করে নকশা কারুকাজগুলো করে গোল্ডেন ব্ল্যাক করা হয়, লেকার স্প্রে করা হয়। লেকার স্প্রেটা হচ্ছে একটু ভালো মানেরটা করলে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। যখন মার্কেটে কোনো পণ্য কিনবেন অবশ্যই আপনি ভালো মানেরটা কিনবেন, সেটা 5 টাকা বেশি লাগুক, সেটা আপনি সবসময় চান যে আমি একটু ভালো মানেরটা কিনলে লং টাইম যাতে ব্যবহার করতে পারি। এই লেকারগুলোও কিন্তু বাজারে আপনার ডুপ্লিকেট আছে, অনেকেই এই ধরনের মানে যেটা ভালো মানের আছে সেটা করবে না খরচ বেশি হওয়ার কারণে, আপনার কাছে বিক্রিও করবে কম দামে। তো পায়ার ডিজাইনগুলো, টপের ডিজাইনগুলো, এটাতেও কিন্তু আপনার সলিড 3 ইঞ্চি থেকে নিয়ে এই ডিজাইন করা হয়েছে। টপে কিন্তু আপনার সলিড 1 ইঞ্চি ব্যবহার করা হয়েছে এবং ভিক্টোরিয়া কাটিংটা করা হয়েছে। এইটার টেবিলের পায়াও কিন্তু আপনার 6 6 থেকে নিয়ে করা হয়েছে। প্রত্যেকটা টেবিলেই 6 6 পায়া থেকে নিয়ে করা হয় এবং এই ডাইনিংগুলো 6 6 থেকে না করলে আসলে সুন্দর আসে না। এই যে এত বড় একটা টপ, এটারও তো ওয়েট নিতে হবে। এইখান দিয়েও কিন্তু খুব সুন্দর ঝুলনিতে নকশা কারুকাজগুলো আছে। ভিক্টোরিয়া যেহেতু নকশার কারুকাজ ঝুলনিতে থাকবেই, সেটা আমাদের ক্ষেত্রে হোক বা অন্য জায়গায় হোক, অনেকেই করবে না কারণ খরচ কমানোর জন্য, বিক্রিও করবে আপনাদের কাছে কমে। টপের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মাঝখানে একটা গোল বৃত্ত দিয়ে দুই পাশে কতটা সুন্দর করে এখানে একটা লতা পাতা দিয়ে মানে হিউজ পরিমাণ নকশার কারুকাজগুলো করা হয়েছে। আমি আবারও বলি, এই টপগুলো 1.5 ইঞ্চি থেকে ব্যবহার করা হয়, তারপর 18 মিলি একটা গর্জনে বোর্ড লাগানো হয়। তারপরেও যদি কখনো দুর্ঘটনাবশত আপনাদের এই প্রোডাক্টগুলো ফেটে যায় বা কখনো বাঁকা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সার্ভিসিং ফ্রি করে থাকি। সেগুন কাঠ মানেই আপনার ফাটতে পারে, ফাটার গ্যারান্টি কেউ দিতে পারবে না, ঘুণ ধরবে না সেই গ্যারান্টি আমরা দিতে পারি, ফাটার গ্যারান্টি কেউ দিতে পারবে না।
তো এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস 90,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 80,000 টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমাদের এই ভিডিওগুলো দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, বা আপনি যদি কোনো ফার্নিচারের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আমরা ওই ধরনের ভিডিওগুলো নিয়ে আপনাদের সাথে আবারও দেখা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।